বিকালে বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে দিদির সাথে আগের দিন জল জল নিয়ে অশান্তি করলাম দিদি কত সুন্দর পার্লারের কাজ জানে দিদিকে কি করে মানাবো যাই গিয়ে বললে ঠিক মানবে দিদি তো যতই হোক বললে মানবে যাই যাই বাড়ি মনে হয় চলে এসছে যাই দিদি হয়েছে একটু দরকার ছিল এসছিলাম কিসের দরকার হ্যাঁ একটু দরকার ছিল প্লিজ আমার কথা আছে একটু তোর সাথে কোনো দরকার নেই শোনো না শোনো না দরকার আছে না আছে সে পরে দেখা যাবে এখন বাড়ি আমাকে এখন কাজ করতে ঘরে আমি এখন কাজ করবো দেখো শোনো না কি হয়েছে শোনো না রেগে থেকো না একটু কথা ছিল শোনো আগে আমার তোর তো দরকার থাকলে আমার কাছে আসিস তাছাড়া কি আসিস সারা কোন না শোনো না আমার এরকম কিছু বলতেই থাকে দিদি হয় বোনের একটু রাগ হলে এরকম একটু বলেই থাকে তার জন্য দিদি হয়ে এরকম রাগ করো কোন কথাটা শোনো না বল কি দরকার বলছি কি আমার একটু বিয়ে বাড়ি ছিল বিকাল বেলা একটু সাজিয়ে দেবো বিকালে বিয়ে বাড়ি কেন আমার সাথে এরকম করেছে দাঁড়া তোকে দেখাচ্ছি মজা একবার সাজাতে যায় তার ভাবছো গো অত আচ্ছা ঠিক আছে সাজিয়ে দেবো তো তুমি কি কাজটা সেরে চলে এসছো না আমি এখন একটু ঘরের কাজ করব ঠিক আছে তুই যা আমি বিকালবেলায় গিয়ে তোকে সাজিয়ে দেব আচ্ছা ঠিক আছে তাহলে বিকালবেলায় এসো হুম আচ্ছা